বন্ধুরা, স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অবুঝ মন এর দ্বিতীয় পর্ব নিয়ে। পর্বের প্রথম পর্বের শেষে যেখানে গল্প থেমেছিল সেখান থেকে শুরু হয়েছে নতুন এক টানটান অধ্যায়। আগের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আগুন আর মাধবীর জন্য মধ্যে জন্ম নেওয়া এক অসম প্রেম। একদিকে জমিদার পরিবার নাতি আগুন, অন্যদিকে এক সাধারণ মালিক মালির মেয়ে মাধবী। দুজনের ভালোবাসার যখন একদম গভীরে, তখন সমাজ, পরিবার আর অহংকার এসে দাঁড়ায় তাদের মাঝে। শেষে মাধবী জানিয়ে দেয় সে আসলে আগুনের সঙ্গে প্রেম নয়, প্রতিশোধের অভিনয় করছিল। নতুন পর্বে শুরু হয়, দ্বিতীয় পর্বের শুরু হয় ঠিক এই ভাঙনের পর আগুন ভীষণ ভেঙে পড়ে দাদুর সামনে। মাধবীর কথাগুলো ওর ভেতরটা যেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমি ভালোবাসিনি, অভিনয় করেছি, এই কথাটা যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আগুনের পরিবর্তন। এই পর্বে আমরা দেখি আগুনের এক নতুন রূপ। নরম সরল ছেলেটা হঠাৎ বদলে যায়। সে আর আগের মতো হাসে না, কথা বলে না। দাদু বুঝতে পারেন ছেলেটার মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কিছুই করতে পারছে না। মাধবীর দ্বন্দ্ব। অন্যদিকে মাধবীর মনেও চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব। বাবা মায়ের সম্মান রক্ষা করতে গিয়ে সে নিজের ভালোবাসাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলেছে, কিন্তু নিজের মনের ভেতরে আগুনের জন্য একটা অপরাধবোধ কাজ করছে, যেটা আমরা দেখি যখন সে একা বসে কাঁদে আর তার হাতে ধরা থাকে আগুনের সেই পুরনো ফুল। নতুন মোড়। এই পর্বের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন আগুন জানতে পারে মাধবীর পরিবারকে জমিদারের বাড়ির কেউ অপমান করেছে, আর সেটা নিয়ে মাধবীর এখন বিপদে। আগুন এবার সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে সব ঠিক করবে, যদিও সেটা মানে না তার নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়ানো। অভিনয় ও নির্মাণ। দ্বিতীয় পর্বে আগুন চরিত্রে আগুন অসাধারণ অভিনয় করেছেন। চোখের ভাষার কষ্ট, ভালোবাসা আর ক্ষোভের মিশ্রণ যেন স্পষ্ট। আর Tuhina অর্থাৎ মাধবীর চরিত্র ছিল প্রচুর আবেগের গভীরতা। পরিচালক গ্রামীণ পটভূমি ও সংলাপগুলোকে একদম বাস্তবভাবে উপস্থাপন করেছেন।
শেষ দৃশ্য ও প্রত্যাশা। পর্বের শেষে আমরা দেখি আগুন চুপচাপ গ্রাম ছেড়ে কোথাও চলে যাচ্ছে। মাধবী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আগুন শুধু একবার তাকিয়ে বলে যে ভালোবাসা অভিনয় ছিল, সেখানে সত্যি খুঁজতে যেও না। এই সংলাপে পুরো পর্বের গভীরতা। এখন দর্শক হিসেবে আমরা অপেক্ষা, দ্বিতীয় পর্বের এই ভাঙা সম্পর্ক কি কোনো নতুন পথে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ইন্ট্রোডাকশন, কিছু তথ্য। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব রিলিজ হতে চলেছে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা ফলো রাখুন পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে এবং সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন পর্বটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটিকে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন পরবর্তী নতুন নাটক ও নতুন রিভিউয়ের জন্য। বন্ধুরা, স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অবুঝ মন এর দ্বিতীয় পর্ব নিয়ে। পর্বের প্রথম পর্বের শেষে যেখানে গল্প থেমেছিল সেখান থেকে শুরু হয়েছে নতুন এক টানটান অধ্যায়। আগের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আগুন আর মাধবীর জন্য মধ্যে জন্ম নেওয়া এক অসম প্রেম, একদিকে জমিদার পরিবার নাতি আগুন, অন্যদিকে এক সাধারণ মালিক মালির মেয়ে মাধবী। দুজনের ভালোবাসার যখন একদম গভীরে, তখন সমাজ, পরিবার আর অহংকার এসে দাঁড়ায় তাদের মাঝে। শেষে মাধবী জানিয়ে দেয় সে আসলে আগুনের সঙ্গে প্রেম নয়, প্রতিশোধের অভিনয় করছিল। নতুন পর্বে শুরু হয় দ্বিতীয় পর্বের শুরু হয় ঠিক এই ভাঙনের পর আগুন ভীষণ ভেঙে পড়ে দাদুর সামনে। মাধবীর কথাগুলো ওর ভেতরটা যেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমি ভালোবাসিনি, অভিনয় করেছি, এই কথাটা যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আগুনের পরিবর্তন। এই পর্বে আমরা দেখি আগুনের এক নতুন রূপ। নরম সরল ছেলেটা হঠাৎ বদলে যায়। সে আর আগের মতো হাসে না, কথা বলে না। দাদু বুঝতে পারেন ছেলেটার মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কিছুই করতে পারছে না। মাধবীর দ্বন্দ্ব। অন্যদিকে মাধবীর মনেও চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব। বাবা মায়ের সম্মান রক্ষা করতে গিয়ে সে নিজের ভালোবাসাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলেছে, কিন্তু নিজের মনের ভেতরে আগুনের জন্য একটা অপরাধবোধ কাজ করছে, যেটা আমরা দেখি যখন সে একা বসে কাঁদে আর তার হাতে ধরা থাকে আগুনের সেই পুরনো ফুল। নতুন মোড়। এই পর্বের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন আগুন জানতে পারে মাধবীর পরিবারকে জমিদারের বাড়ির কেউ অপমান করেছে, আর সেটা নিয়ে মাধবীর এখন বিপদে আগুন এবার সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে সব ঠিক করবে, যদিও সেটা মানে না তার নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়ানো। অভিনয় ও নির্মাণ। দ্বিতীয় পর্বে আগুন চরিত্রে আগুন অসাধারণ অভিনয় করেছেন। চোখের ভাষার কষ্ট, ভালোবাসা আর ক্ষোভের মিশ্রণ যেন স্পষ্ট। আর Tuhina অর্থাৎ মাধবীর চরিত্রেও ছিল প্রচুর আবেগের গভীরতা। পরিচালক গ্রামীণ পটভূমি ও সংলাপগুলোকে একদম বাস্তবভাবে উপস্থাপন করেছেন। শেষ দৃশ্য ও প্রত্যাশা। পর্বের শেষে আমরা দেখি আগুন চুপচাপ গ্রাম ছেড়ে কোথাও চলে যাচ্ছে। মাধবী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আগুন শুধু একবার তাকিয়ে বলে যে ভালোবাসা অভিনয় ছিল সেখানে সত্যি খুঁজতে যেও না। এই সংলাপে পুরো পর্বের গভীরতা। এখন দর্শক হিসেবে আমরা অপেক্ষা, দ্বিতীয় পর্বের এই ভাঙা সম্পর্ক কি কোনো নতুন পথে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ইন্ট্রোডাকশন, কিছু তথ্য। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব রিলিজ হতে চলেছে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা ফলো রাখুন পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে এবং সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন পর্বটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটিকে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন পরবর্তী নতুন নাটক ও নতুন রিভিউয়ের জন্য। বন্ধুরা, স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অবুঝ মন এর দ্বিতীয় পর্ব নিয়ে। পর্বের প্রথম পর্বের শেষে যেখানে গল্প থেমেছিল সেখান থেকে শুরু হয়েছে নতুন এক টানটান অধ্যায়। আগের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আগুন আর মাধবীর জন্য মধ্যে জন্ম নেওয়া এক অসম প্রেম, একদিকে জমিদার পরিবার নাতি আগুন, অন্যদিকে এক সাধারণ মালিক মালির মেয়ে মাধবী। দুজনের ভালোবাসার যখন একদম গভীরে, তখন সমাজ, পরিবার আর অহংকার এসে দাঁড়ায় তাদের মাঝে। শেষে মাধবী জানিয়ে দেয় সে আসলে আগুনের সঙ্গে প্রেম নয়, প্রতিশোধের অভিনয় করছিল। নতুন পর্বে শুরু হয়, দ্বিতীয় পর্বের শুরু হয় ঠিক এই ভাঙনের পর আগুন ভীষণ ভেঙে পড়ে দাদুর সামনে। মাধবীর কথাগুলো ওর ভেতরটা যেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমি ভালোবাসিনি, অভিনয় করেছি, এই কথাটা যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আগুনের পরিবর্তন। এই পর্বে আমরা দেখি আগুনের এক নতুন রূপ। নরম সরল ছেলেটা হঠাৎ বদলে যায়। সে আর আগের মতো হাসে না, কথা বলে না। দাদু বুঝতে পারেন ছেলেটার মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কিছুই করতে পারছে না। মাধবীর দ্বন্দ্ব। অন্যদিকে মাধবীর মনেও চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব।
বাবা মায়ের সম্মান রক্ষা করতে গিয়ে সে নিজের ভালোবাসাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলেছে, কিন্তু নিজের মনের ভেতরে আগুনের জন্য একটা অপরাধবোধ কাজ করছে, যেটা আমরা দেখি যখন সে একা বসে কাঁদে আর তার হাতে ধরা থাকে আগুনের সেই পুরনো ফুল। নতুন মোড়। এই পর্বের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন আগুন জানতে পারে মাধবীর পরিবারকে জমিদারের বাড়ির কেউ অপমান করেছে, আর সেটা নিয়ে মাধবীর এখন বিপদে। আগুন এবার সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে সব ঠিক করবে, যদিও সেটা মানে না তার নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়ানো। অভিনয় ও নির্মাণ। দ্বিতীয় পর্বে আগুন চরিত্রে আগুন অসাধারণ অভিনয় করেছেন। চোখের ভাষার কষ্ট, ভালোবাসা আর ক্ষোভের মিশ্রণ যেন স্পষ্ট। আর Tuhina অর্থাৎ মাধবীর চরিত্রেও ছিল প্রচুর আবেগের গভীরতা। পরিচালক গ্রামীণ পটভূমি ও সংলাপগুলোকে একদম বাস্তবভাবে উপস্থাপন করেছেন। শেষ দৃশ্য ও প্রত্যাশা। পর্বের শেষে আমরা দেখি আগুন চুপচাপ গ্রাম ছেড়ে কোথাও চলে যাচ্ছে। মাধবী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আগুন শুধু একবার তাকিয়ে বলে যে ভালোবাসা অভিনয় ছিল সেখানে সত্যি খুঁজতে যেও না। এই সংলাপে পুরো পর্বের গভীরতা। এখন দর্শক হিসেবে আমরা অপেক্ষা, দ্বিতীয় পর্বের এই ভাঙা সম্পর্ক কি কোনো নতুন পথে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ইন্ট্রোডাকশন, কিছু তথ্য। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব রিলিজ হতে চলেছে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা ফলো রাখুন পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে এবং সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন পর্বটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটিকে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন পরবর্তী নতুন নাটক ও নতুন রিভিউয়ের জন্য। বন্ধুরা, স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অবুঝ মন এর দ্বিতীয় পর্ব নিয়ে। পর্বের প্রথম পর্বের শেষে যেখানে গল্প থেমেছিল সেখান থেকে শুরু হয়েছে নতুন এক টানটান অধ্যায়। আগের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আগুন আর মাধবীর জন্য মধ্যে জন্ম নেওয়া এক অসম প্রেম, একদিকে জমিদার পরিবার নাতি আগুন, অন্যদিকে এক সাধারণ মালিক মালির মেয়ে মাধবী। দুজনের ভালোবাসার যখন একদম গভীরে, তখন সমাজ, পরিবার আর অহংকার এসে দাঁড়ায় তাদের মাঝে। শেষে মাধবী জানিয়ে দেয় সে আসলে আগুনের সঙ্গে প্রেম নয়, প্রতিশোধের অভিনয় করছিল। নতুন পর্বে শুরু হয়, দ্বিতীয় পর্বের শুরু হয় ঠিক এই ভাঙনের পর আগুন ভীষণ ভেঙে পড়ে দাদুর সামনে। মাধবীর কথাগুলো ওর ভেতরটা যেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমি ভালোবাসিনি, অভিনয় করেছি, এই কথাটা যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আগুনের পরিবর্তন। এই পর্বে আমরা দেখি আগুনের এক নতুন রূপ। নরম সরল ছেলেটা হঠাৎ বদলে যায়। সে আর আগের মতো হাসে না, কথা বলে না। দাদু বুঝতে পারেন ছেলেটার মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কিছুই করতে পারছে না।
মাধবীর দ্বন্দ্ব। অন্যদিকে মাধবীর মনেও চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব। বাবা মায়ের সম্মান রক্ষা করতে গিয়ে সে নিজের ভালোবাসাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলেছে, কিন্তু নিজের মনের ভেতরে আগুনের জন্য একটা অপরাধবোধ কাজ করছে, যেটা আমরা দেখি যখন সে একা বসে কাঁদে আর তার হাতে ধরা থাকে আগুনের সেই পুরনো ফুল। নতুন মোড়। এই পর্বের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন আগুন জানতে পারে মাধবীর পরিবারকে জমিদারের বাড়ির কেউ অপমান করেছে, আর সেটা নিয়ে মাধবীর এখন বিপদে। আগুন এবার সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে সব ঠিক করবে, যদিও সেটা মানে না তার নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়ানো। অভিনয় ও নির্মাণ। দ্বিতীয় পর্বে আগুন চরিত্রে আগুন অসাধারণ অভিনয় করেছেন। চোখের ভাষার কষ্ট, ভালোবাসা আর ক্ষোভের মিশ্রণ যেন স্পষ্ট। আর Tuhina অর্থাৎ মাধবীর চরিত্রেও ছিল প্রচুর আবেগের গভীরতা। পরিচালক গ্রামীণ পটভূমি ও সংলাপগুলোকে একদম বাস্তবভাবে উপস্থাপন করেছেন। শেষ দৃশ্য ও প্রত্যাশা। পর্বের শেষে আমরা দেখি আগুন চুপচাপ গ্রাম ছেড়ে কোথাও চলে যাচ্ছে। মাধবী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আগুন শুধু একবার তাকিয়ে বলে যে ভালোবাসা অভিনয় ছিল, সেখানে সত্যি খুঁজতে যেও না। এই সংলাপে পুরো পর্বের গভীরতা। এখন দর্শক হিসেবে আমরা অপেক্ষা, দ্বিতীয় পর্বের এই ভাঙা সম্পর্ক কি কোনো নতুন পথে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ইন্ট্রোডাকশন, কিছু তথ্য। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব রিলিজ হতে চলেছে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা ফলো রাখুন পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে এবং সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন পর্বটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটিকে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন পরবর্তী নতুন নাটক ও নতুন রিভিউয়ের জন্য। বন্ধুরা, স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অবুঝ মন এর দ্বিতীয় পর্ব নিয়ে। পর্বের প্রথম পর্বের শেষে যেখানে গল্প থেমেছিল সেখান থেকে শুরু হয়েছে নতুন এক টানটান অধ্যায়। আগের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আগুন আর মাধবীর জন্য মধ্যে জন্ম নেওয়া এক অসম প্রেম, একদিকে জমিদার পরিবার নাতি আগুন, অন্যদিকে এক সাধারণ মালিক মালির মেয়ে মাধবী। দুজনের ভালোবাসার যখন একদম গভীরে, তখন সমাজ, পরিবার আর অহংকার এসে দাঁড়ায় তাদের মাঝে। শেষে মাধবী জানিয়ে দেয় সে আসলে আগুনের সঙ্গে প্রেম নয়, প্রতিশোধের অভিনয় করছিল। নতুন পর্বে শুরু হয়, দ্বিতীয় পর্বের শুরু হয় ঠিক এই ভাঙনের পর আগুন ভীষণ ভেঙে পড়ে দাদুর সামনে। মাধবীর কথাগুলো ওর ভেতরটা যেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমি ভালোবাসিনি, অভিনয় করেছি, এই কথাটা যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আগুনের পরিবর্তন। এই পর্বে আমরা দেখি আগুনের এক নতুন রূপ। নরম সরল ছেলেটা হঠাৎ বদলে যায়।
সে আর আগের মতো হাসে না, কথা বলে না। দাদু বুঝতে পারেন ছেলেটার মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কিছুই করতে পারছে না। মাধবীর দ্বন্দ্ব। অন্যদিকে মাধবীর মনেও চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব। বাবা মায়ের সম্মান রক্ষা করতে গিয়ে সে নিজের ভালোবাসাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলেছে, কিন্তু নিজের মনের ভেতরে আগুনের জন্য একটা অপরাধবোধ কাজ করছে, যেটা আমরা দেখি যখন সে একা বসে কাঁদে আর তার হাতে ধরা থাকে আগুনের সেই পুরনো ফুল। নতুন মোড়। এই পর্বের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন আগুন জানতে পারে মাধবীর পরিবারকে জমিদারের বাড়ির কেউ অপমান করেছে, আর সেটা নিয়ে মাধবীর এখন বিপদে। আগুন এবার সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে সব ঠিক করবে, যদিও সেটা মানে না তার নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়ানো। অভিনয় ও নির্মাণ। দ্বিতীয় পর্বে আগুন চরিত্রে আগুন অসাধারণ অভিনয় করেছেন। চোখের ভাষার কষ্ট, ভালোবাসা আর ক্ষোভের মিশ্রণ যেন স্পষ্ট। আর Tuhina অর্থাৎ মাধবীর চরিত্র ছিল প্রচুর আবেগের গভীরতা। পরিচালক গ্রামীণ পটভূমি ও সংলাপগুলোকে একদম বাস্তবভাবে উপস্থাপন করেছেন। শেষ দৃশ্য ও প্রত্যাশা। পর্বের শেষে আমরা দেখি আগুন চুপচাপ গ্রাম ছেড়ে কোথাও চলে যাচ্ছে। মাধবী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আগুন শুধু একবার তাকিয়ে বলে যে ভালোবাসা অভিনয় ছিল, সেখানে সত্যি খুঁজতে যেও না। এই সংলাপে পুরো পর্বের গভীরতা। এখন দর্শক হিসেবে আমরা অপেক্ষা, দ্বিতীয় পর্বের এই ভাঙা সম্পর্ক কি কোনো নতুন পথে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ইন্ট্রোডাকশন, কিছু তথ্য। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব রিলিজ হতে চলেছে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা ফলো রাখুন পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে এবং সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন পর্বটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটিকে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন পরবর্তী নতুন নাটক ও নতুন রিভিউয়ের জন্য। বন্ধুরা, স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অবুঝ মন এর দ্বিতীয় পর্ব নিয়ে। পর্বের প্রথম পর্বের শেষে যেখানে গল্প থেমেছিল সেখান থেকে শুরু হয়েছে নতুন এক টানটান অধ্যায়। আগের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আগুন আর মাধবীর জন্য মধ্যে জন্ম নেওয়া এক অসম প্রেম, একদিকে জমিদার পরিবার নাতি আগুন, অন্যদিকে এক সাধারণ মালিক মালির মেয়ে মাধবী। দুজনের ভালোবাসার যখন একদম গভীরে, তখন সমাজ, পরিবার আর অহংকার এসে দাঁড়ায় তাদের মাঝে। শেষে মাধবী জানিয়ে দেয় সে আসলে আগুনের সঙ্গে প্রেম নয়, প্রতিশোধের অভিনয় করছিল।
নতুন পর্বে শুরু হয়, দ্বিতীয় পর্বের শুরু হয় ঠিক এই ভাঙনের পর আগুন ভীষণ ভেঙে পড়ে দাদুর সামনে। মাধবীর কথাগুলো ওর ভেতরটা যেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমি ভালোবাসিনি, অভিনয় করেছি, এই কথাটা যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আগুনের পরিবর্তন। এই পর্বে আমরা দেখি আগুনের এক নতুন রূপ। নরম সরল ছেলেটা হঠাৎ বদলে যায়। সে আর আগের মতো হাসে না, কথা বলে না। দাদু বুঝতে পারেন ছেলেটার মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কিছুই করতে পারছে না। মাধবীর দ্বন্দ্ব। অন্যদিকে মাধবীর মনেও চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব। বাবা মায়ের সম্মান রক্ষা করতে গিয়ে সে নিজের ভালোবাসাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলেছে, কিন্তু নিজের মনের ভেতরে আগুনের জন্য একটা অপরাধবোধ কাজ করছে, যেটা আমরা দেখি যখন সে একা বসে কাঁদে আর তার হাতে ধরা থাকে আগুনের সেই পুরনো ফুল। নতুন মোড়। এই পর্বের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন আগুন জানতে পারে মাধবীর পরিবারকে জমিদারের বাড়ির কেউ অপমান করেছে, আর সেটা নিয়ে মাধবীর এখন বিপদে। আগুন এবার সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে সব ঠিক করবে, যদিও সেটা মানে না তার নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়ানো। অভিনয় ও নির্মাণ। দ্বিতীয় পর্বে আগুন চরিত্রে আগুন অসাধারণ অভিনয় করেছেন। চোখের ভাষার কষ্ট, ভালোবাসা আর ক্ষোভের মিশ্রণ যেন স্পষ্ট। আর Tuhina অর্থাৎ মাধবীর চরিত্রেও ছিল প্রচুর আবেগের গভীরতা। পরিচালক গ্রামীণ পটভূমি ও সংলাপগুলোকে একদম বাস্তবভাবে উপস্থাপন করেছেন। শেষ দৃশ্য ও প্রত্যাশা। পর্বের শেষে আমরা দেখি আগুন চুপচাপ গ্রাম ছেড়ে কোথাও চলে যাচ্ছে। মাধবী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আগুন শুধু একবার তাকিয়ে বলে যে ভালোবাসা অভিনয় ছিল সেখানে সত্যি খুঁজতে যেও না। এই সংলাপে পুরো পর্বের গভীরতা। এখন দর্শক হিসেবে আমরা অপেক্ষা, দ্বিতীয় পর্বের এই ভাঙা সম্পর্ক কি কোনো নতুন পথে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ইন্ট্রোডাকশন, কিছু তথ্য। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব রিলিজ হতে চলেছে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা ফলো রাখুন পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে এবং সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন পর্বটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটিকে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন পরবর্তী নতুন নাটক ও নতুন রিভিউয়ের জন্য। বন্ধুরা, স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অবুঝ মন এর দ্বিতীয় পর্ব নিয়ে। পর্বের প্রথম পর্বের শেষে যেখানে গল্প থেমেছিল সেখান থেকে শুরু হয়েছে নতুন এক টানটান অধ্যায়। আগের পর্বের সংক্ষিপ্ত স্মৃতি। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আগুন আর মাধবীর জন্য মধ্যে জন্ম নেওয়া এক অসম প্রেম, একদিকে জমিদার পরিবার নাতি আগুন, অন্যদিকে এক সাধারণ মালিক মালির মেয়ে মাধবী। দুজনের ভালোবাসার যখন একদম গভীরে, তখন সমাজ, পরিবার আর অহংকার এসে দাঁড়ায় তাদের মাঝে।
শেষে মাধবী জানিয়ে দেয় সে আসলে আগুনের সঙ্গে প্রেম নয়, প্রতিশোধের অভিনয় করছিল। নতুন পর্বে শুরু হয়, দ্বিতীয় পর্বের শুরু হয় ঠিক এই ভাঙনের পর আগুন ভীষণ ভেঙে পড়ে দাদুর সামনে। মাধবীর কথাগুলো ওর ভেতরটা যেন একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আমি ভালোবাসিনি, অভিনয় করেছি, এই কথাটা যেন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আগুনের পরিবর্তন। এই পর্বে আমরা দেখি আগুনের এক নতুন রূপ। নরম সরল ছেলেটা হঠাৎ বদলে যায়। সে আর আগের মতো হাসে না, কথা বলে না। দাদু বুঝতে পারেন ছেলেটার মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু কিছুই করতে পারছে না। মাধবীর দ্বন্দ্ব। অন্যদিকে মাধবীর মনেও চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব। বাবা মায়ের সম্মান রক্ষা করতে গিয়ে সে নিজের ভালোবাসাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলেছে, কিন্তু নিজের মনের ভেতরে আগুনের জন্য একটা অপরাধবোধ কাজ করছে, যেটা আমরা দেখি যখন সে একা বসে কাঁদে আর তার হাতে ধরা থাকে আগুনের সেই পুরনো ফুল। নতুন মোড়। এই পর্বের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট আসে যখন আগুন জানতে পারে মাধবীর পরিবারকে জমিদারের বাড়ির কেউ অপমান করেছে, আর সেটা নিয়ে মাধবীর এখন বিপদে। আগুন এবার সিদ্ধান্ত নেয় সে নিজে গিয়ে সব ঠিক করবে, যদিও সেটা মানে না তার নিজের পরিবারের বিরুদ্ধে দাঁড়ানো। অভিনয় ও নির্মাণ। দ্বিতীয় পর্বে আগুন চরিত্রে আগুন অসাধারণ অভিনয় করেছেন। চোখের ভাষার কষ্ট, ভালোবাসা আর ক্ষোভের মিশ্রণ যেন স্পষ্ট। আর Tuhina অর্থাৎ মাধবীর চরিত্রেও ছিল প্রচুর আবেগের গভীরতা। পরিচালক গ্রামীণ পটভূমি ও সংলাপগুলোকে একদম বাস্তবভাবে উপস্থাপন করেছেন। শেষ দৃশ্য ও প্রত্যাশা। পর্বের শেষে আমরা দেখি আগুন চুপচাপ গ্রাম ছেড়ে কোথাও চলে যাচ্ছে। মাধবী তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আগুন শুধু একবার তাকিয়ে বলে যে ভালোবাসা অভিনয় ছিল, সেখানে সত্যি খুঁজতে যেও না। এই সংলাপে পুরো পর্বের গভীরতা। এখন দর্শক হিসেবে আমরা অপেক্ষা, দ্বিতীয় পর্বের এই ভাঙা সম্পর্ক কি কোনো নতুন পথে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ইন্ট্রোডাকশন, কিছু তথ্য। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব রিলিজ হতে চলেছে পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই আপনারা ফলো রাখুন পল্লীগ্রাম টিভি চ্যানেলটিকে এবং সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কোন পর্বটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটিকে লাইক দিবেন এবং সঙ্গে থাকবেন পরবর্তী নতুন নাটক ও নতুন রিভিউয়ের জন্য।